তো আমার চেহারা দেখি অফিসাররা এসে হুজুর হুজুর করতে লেগেছে, সালাম আলাইকুম হুজুর, ওয়ালাইকুম সালাম। তো আমার 53 নম্বর কুপন ছিল, 1 নম্বরই দিয়ে দিয়েছে, জানছে মালটা এখানে ঝামেলা করে দিলে বিপদ হবে, আমাকে 1 নম্বরই সেরে দিল। যাই হোক, আমি নাকি আমার বাপের সন্তান নয়, ভারতের ভোট কমিশনার বলেছে আপনি প্রমাণ দেন। তো অনেক দলিত আদিবাসী হিন্দু ভাই মুসলিম ভাই ছুটে যাচ্ছে কাগজপত্র নিয়ে প্রমাণ দিতে। সব থেকে ভালো ডিএনএ পরীক্ষা করে নেন, কে কার বেটা ধরা পড়ে যাবে, কটা হারামের আওলাদ আছে ধরা পড়ে যাবে, মাল কোথাকার প্রোডাকশন ধরা পড়ে যাবে। ডিএনএ চেক করো, ঠিক না ভুল? ডিএনএ চেক করে নাও, তখন বোঝা যাবে কোন মালটা কোন গোডাউন থেকে এসেছে। কত দম আছে একবার করে দেখাও তো। অবাক লাগে, দুঃখ লাগে। 15 বৎসর জলসা করছি পশ্চিম বাংলার মাটিতে, সবাই জানে এটা মৌলভী শওকত সাহেবের ছেলে। আমাকে বলছে এটা তোমার বাপ কিনা, এসে প্রমাণ দিয়ে যাও, তোমার বাপের কাগজ নেই। বড় কষ্ট লাগলো শুনে। যাই হোক, অনেকজন যাচ্ছে। আমি চিন্তা করলাম, অমর্ত্য সেনের মতো লোককে যদি কাগজ পাঠায় তাহলে আমাকে কেন পাঠাবে? তিনি অর্থনীতিবিদ, ভারতের একজন বিশিষ্ট ব্যক্তি, তিনার কাছেও চিঠি এসেছে, আপনি প্রমাণ দেন। তো আমার কাছে আসছে। তবে আপনাকে একটা কথা বলে দিই, যারা এখানে নেতা বসে আছে, যে নেতারা আমার কথা শুনছে, আল্লাহর কসম খেয়ে বলছি, কার কসম খেলাম? আল্লাহর কসম মিথ্যা খাওয়া যায় না, সত্যতে খাওয়া যায়। কথাটা জানা আছে না? আমাদের দেশের কিছু ছেলে আছে আর মেয়ে আছে, তাদের কাছে কসমটা বাসি ভাত। ওই জন্য বলে দিচ্ছি শোনো, ভারতের যতগুলো নেতা মন্ত্রী আছো, তোমরা যদি মনে করো এই হিন্দু মুসলিম দলিত আদিবাসী মতুয়া এই গরিবটিকে এদিকে জ্বালাবো আর 24 ঘন্টা এদিকে 12 মাস লাইনে দাঁড় করিয়ে রেখে দেবো, কখনো আধার কার্ড, কখনো নোটবন্দি, আর কখনো তোমার এসআইআর লাইনে দাঁড় করাবো। যেদিন এই জনতা খেপে যাবে, তোমাদেরও আন্ডারপ্যান্ট ছিঁড়বে ভারতের জনতা। তোমরা ভাবো না এই মানুষগুলোর কষ্ট। আমি কালকে মোবাইলে দেখলাম একজন আমাদের হিন্দু মা, 80 বছর বয়স, লাঠি ধরে গেছে, বাবা আমার হুটোগুলো অপারেশন হয়েছে কিছুদিন আগে, আমাকে ডাক দিয়েছে। কত বড়, আমি দাঁড়িয়ে থাকবো? ওর মা মারা গেছে না কি গেছে জানি না। সকাল 8টা থেকে লোকগুলো দাঁড়িয়ে আছে, 15 মিনিট টাইম দিলাম, যদি অফিসার অ্যাপয়েন্টমেন্ট না করো এই গেটটাই তোদেরকে ভেতরে ভরে তালা মারবো, কার বাপের হিম্মত আছে? 10 মিনিটের ভেতরে অফিসার বস করিয়ে জানছে মাল খারাপ। আমি তো এরপর মিডিয়া ডাকতাম, চলে আয়, কেলানি হবে এদের।
মিডিয়া ডাক্তার, পুলিশও দাঁড়িয়েছিল। কষ্টর বিষয় হচ্ছে এরা লাইনে দাঁড় করিয়ে দিয়েছে, অথচ এদের কষ্টের বিষয়টা ভাবে না। একটা চাষি মানুষ দিন গেলে আনবে তবে খেতে পাবে, তাকে 3 দিন থেকে লাইনে দাঁড় করিয়ে রেখেছে হারাম করে আউলা। আর বলছে প্রমাণ দাও, বড় কষ্ট লাগে। বলছে 6টা ছেলে কেন? এবার 6টা ছেলে কেন আমি কি করে জানবো? যদি আমি খালি চিন্তা করছি, এই সময় যদি রবীন্দ্রনাথ ঠাকুর থাকতেন 100% তাকে বাংলাদেশ যেতে হতো। কেন? সে তো বাপের 14 নম্বর সন্তান। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? আমি বাস্তব বলছি। যদি 6টা ছেলের প্রমাণ দিতে হয়, রবীন্দ্রনাথ ঠাকুর বাপের 14 নম্বর সন্তান। আমি জিজ্ঞেস করছি, দেশের প্রধানমন্ত্রীজি 6টা ভাই, যোগীজি 7টা ভাই, তেগড়িয়া 9টা ভাই, লালু প্রসাদ 10টা ভাই, এদের কবে এসআই ডাক পড়বে? এদের ভাই এদিকে কবে লাইনে দেখতে পাবো? এদিকে লাইনে দাঁড় করাও, বড় কষ্ট লাগে না? ভিআইপি রেডি হও, এই লাইনে দাঁড় করাতে করতে যেদিনে বেলাইন হবে তোমাদের আন্ডার প্যান্ট গুলো ছিঁড়বে লোক। এই শ্রীলঙ্কার মতো বাংলাদেশের মতো দেশ ছেড়ে পালাতে হবে। ওই জন্যে জালিম হয়ে আল্লাহ রাজত্ব দিয়ে যারা আঞ্চলিক নেতা আছেন, যারা গ্রামীণ নেতা আছেন, আল্লাহ রসুলের একটা হাদিস শুনে যান, কাঁটার মতো ভুকে যাবে কাদের গায়ে? নেতাদের গায়ে ভুগবে এই হাদিসটা। রসুল বললেন, কিয়ামতের যতগুলো আলামত আছে তার মধ্যে মারাত্মক আলামত হচ্ছে অশিক্ষিত মূর্খরা সমাজের নেতৃত্ব দিবে আর শিক্ষিতরা চুপচাপ বসে দেখবে। আপনারা বলুন, স্বামী বিবেকানন্দ ভারতের একজন মহাপুরুষ না মহাপুরুষ নয়? মহাপুরুষ। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, এরা হচ্ছে ভারতের এক একজন মনীষী। স্বামী বিবেকানন্দ আমেরিকার শিকাগো শহরে দাঁড়িয়ে বলেছিল, ভারতে নয় পৃথিবীর যদি কেউ মহামানব হয় তিনি হচ্ছেন হযরত মুহাম্মদ মুস্তাফা সকলে জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরপর ভেবে দেখুন, অসীম সরকারের মতো মুখরের কথা শুনবেন না নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা করেছে স্বামী বিবেকানন্দের কথা শুনবেন, এটা আপনার ইচ্ছা। আমার তো মনে হয় স্বামী বিবেকানন্দের পিসাবে যা ছিল অসীম সরকারের বেরেনে সেটা নেই। ঠিক বললাম না ভুল বললাম? স্বামী বিবেকানন্দ আমাদের কাছে মহাপুরুষ, ভারতের একজন মনীষী। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর পায়খানা করে দিলে আমি তো বলবো অসীম সরকারকে খোঁজ লাগাও, রবীন্দ্রনাথ ঠাকুর কোন পায়খানার চেম্বারে পায়খানা করতো, ওই গুটা তুলে খাও, তোমার ব্রেনটা ভালো হবে।
কেন বলছে 25টা 27টা শয়তান মিলে কোরআন লিখেছে, নাউজুবিল্লাহ বলে। তাকে কয়েকশো মৌলবি ইনভাইট করেছে। আমি তো বলেছি আপনি যদি বলেন আপনার হরিণঘাটা থানায় আসবে, থানার সাথে আপনি কথা বলুন, আপনি বসে খালি প্রমাণ করে দিবেন 27 জন শয়তান কোরআনটা লিখেছে, তাদের নামগুলো দিবেন, আমি ইয়াসিন সনাতন ধর্ম গ্রহণ করে নিব। আর তুমি যদি প্রমাণ না দিতে পারো, তোমার কাছে যদি আমি কোরআনকে সত্য প্রমাণ করাই, তোমাকে কলমা পড়িয়ে আর কি কি খাওয়াবো সেটা বলবো না। বড় কষ্ট লাগে, গাঁজাখোর, মাতাল, বাউল বুষ্ট, স্কুলে যাই অশিক্ষিত। রাসূলের হাদিস সত্য, আল্লাহ নবী বললেন কিয়ামতের পূর্বে অশিক্ষিত মূর্খরা দেশের নেতৃত্ব দিবে আর শিক্ষিতরা চুপচাপ বসে দেখবে। যার কারণেই তো ভোট কমিশনার বলেছিল মাধ্যমিকের অ্যাডমিটটা গ্রহণযোগ্য নয়। আজকে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে না, ওটা গ্রহণযোগ্য, ওটা গ্রহণযোগ্য হবে, আজকে রায় দিয়েছে সুপ্রিম কোর্ট। কেন বলেছি জানি না, আমার মনে হয় ভোট কমিশনারের কাছে মাধ্যমিক পাসের সার্টিফিকেটও মালের কাছে নেই, যার জন্য তো ওটাকে গুরুত্ব দিচ্ছে না। ও লোকে যদি বলে তোমারটা দেখাও, কথাটা বুঝতে পারেননি? আমি বলবো তোমারটা দেখাও, তো ও দিতে পারবে না বলেই ওটাকে বাদ দিয়ে দিচ্ছে। অনেক জনের আছে, তার থেকে আমারটা নাই বলে ওটা বাদ দিয়ে দিচ্ছে। নাউজুবিল্লাহ। আমার ভাই আন্তরিকতার সঙ্গে বলছি, সবাই মাথায় রাখবে, আল্লাহকে সবাই ভয় খাবো, জোরে বলুন ইনশাআল্লাহ। দেশের যিনি প্রধানমন্ত্রী তাকে রেসপেক্ট, দেশের যিনি আমার রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী রেসপেক্ট করি, সম্মান করি। ভয় কিন্তু আল্লাহকে খাই, ভয় ওনাকে খাই। ভয় মানুষকে খাওয়া যায় না, আল্লাহকে খেতে হয়। রেসপেক্ট করতে হয়, বাপকে রেসপেক্ট করুন, সম্মান করুন, মাকে সম্মান করুন, বড়কে সম্মান করুন, ছোটকে স্নেহ করুন। ভয় আল্লাহকে খেতে হয়, ভয় মানুষকে নয়। মানুষ কি আজকে মরে গেলে দুদিন হয়ে যাবে পৃথিবীতে। আপনার কি মনে হচ্ছে? যারা বলছে শক্তিশালী রাষ্ট্র নেতা ডোনাল্ড ট্রাম্প বলেছে এক মাস আগে, আমার কাছে যা পরমাণু বোমা আছে আমি পৃথিবীটা 150 বার ধ্বংস করে দেব। 4,500 পরমাণু বোমা আমেরিকার কাছে। সে যদি চায় অবশ্যই 100 বার ধ্বংস করে দিতে পারে। তার কাছে যা প্রমাণ অস্ত্র ভান্ডার।
এটা তার শক্তি। সব থেকে সুরক্ষায় কে থাকে? আমেরিকার প্রেসিডেন্ট থাকে। তার যে গাড়িটা 1000 কোটি দাম, 1000 কোটি টাকা যে গাড়িটাই চাপে, সেই গাড়িটাই অস্ত্র লেস আছে, মিসাইল মারলে লাগবে না, গুলি ছুটলে লাগবে না। 0 পয়েন্ট থেকে AK-47 থেকে যদি কাঁচে গুলি করা হয়, এতটুকু স্কেচ পড়বে না, কাঁচটা এত মজবুত, স্কেচ পড়বে না, ভেদ করা তো দূরের কথা। ড্রাইভার 3 ঘন্টা গুলি ছুটতে পারবে। এরপরে আপনি বলবেন আমেরিকার প্রেসিডেন্ট তো তাইলে শক্তিশালী। আল্লাহর কসম, আল্লাহ কোরআনে বলেছেন ইন্নাল ইনসানা খুলিকা হালুয়া। আমি পৃথিবীতে যতগুলো মানুষ সৃষ্টি করেছি, একটা মানুষ সবল নয়, সবাই আমার আল্লাহর কাছে দুর্বল। যদি বলেন দুর্বলতা কি? টাকা আছে, সম্পদ আছে, গাড়ি আছে, বাড়ি আছে, শক্তি আছে, পাটির বল, লাঠির বল, চেয়ারের বল, বডিগার্ড সব আছে। ইমানদারির সঙ্গে বলুন, যদি মালাকুল মউত আসে, মৃত্যু আসে, আর তার বডিগার্ড রুখতে পারবে? কথা বলে না। যদি এটা জানতে চান তাহলে একবার ফেসবুক খুলে, ইউটিউব খুলে, পৃথিবীর শ্রেষ্ঠ ব্রেক ড্যান্সার, তার নাম হচ্ছে মাইকেল জ্যাকসন। সে বলেছিল আমি 150 বছর বাঁচব। কেন? আমরা তো করোনা আসার পরে মাস্ক ব্যবহার করছি, তাই না? আমরা করোনা আসার পরে হ্যান্ড গ্লাভস নিলাম যে হাতে হাতে কারোর সঙ্গে মুলাকাত করা যাবে না, তাইলে আমার কাছে চলে আসবে করোনাটা। আজ থেকে মাইকেল জ্যাকসন নিজের জীবনীতে কারোর সঙ্গে খালি হাতে মুলাকাত করেনি, মশারি ছাড়া ঘুমায়নি। তার পাশে 24 ঘন্টা 50টা ডাক্তার দাঁড়িয়ে থাকতো। তার শ্বাসটা চলতো, সে ঘুমাচ্ছে, তার যে নিঃশ্বাস চলছে সেটারও খোঁজ রাখতো। আল্লাহর কসম 50 বছরই আল্লাহ পটল তুলি দিয়েছে। 50 বছর বয়সে মারা গেছে। সে চেয়েছিল আমি ওষুধের দ্বারা, টাকার দ্বারা, পয়সার দ্বারা আমি প্রত্যেক দিন 10 লক্ষ টাকা নিজের পেছনে খরচ করত। কত বললাম? 10 লাখ। তার ডাক্তার, পানি, খাবার দাবার 10 লাখ টাকা পার ডে খরচ করত। সেই ব্যক্তি 150 বছর চাওয়ার পরেও 50 বছরের দুনিয়া ছাড়তে হয়েছে আমার আল্লাহর ইচ্ছা। মানুষ আপনারা যারা বেঁচে আছেন, আমরা যারা এখনো বসে আছি, আল্লাহর কসম আমরা নিজের ইচ্ছায় বেঁচে নেই, আমার আল্লাহ ওপরওয়ালার কৃপায় আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রেখেছে। একটা মানুষ, সে হিন্দু হোক, মুসলিম হোক, যেই হোক, কেউ নিজের ইচ্ছায় বেঁচে নেই, সবাইকে ওপরওয়ালা বাঁচিয়ে রেখেছে তবে বেঁচে।
কারোর হিম্মত নাই বেঁচে থাকে। আমরা দেখতে পেলাম অনেক আমাদের দেশের হিন্দু ভাই তারা কমেন্ট করছেন, লিখছেন, অনেকজন ফোন করেন আমাকে, অনেক হিন্দু ভাই, স্যার আপনার বক্তব্য শুনি ভালো লাগে। আমাকে একজন মেসেজ করেছে হিন্দু ভাই, বাংলাদেশে একটা যুবককে, দাসদের ছেলেকে পুড়িয়ে মারা হলো, আপনি কি বলবেন? আমি তার সত্যতা যাচাই করিনি, ছেলেটা কি বলেছে না বলেছে। অনেকজন বাংলাদেশের মানুষ বলছে আল্লাহর নবীকে নিয়ে কটূক্তি করেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিয়েছে, যার কারণে তাকে পুড়িয়ে মারা হয়েছে। আমার কাছে বাজাপ্তা প্রুফ আছে, প্রুফ আছে আমার কাছে। বীরভূম ডিস্ট্রিক্টের একটা মুসলিমদের ছেলে আল্লাহকে গালি দিয়েছে, কোরআনকে গালি দিয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিয়েছে এবং ভালো তার পরিবার এসে বলল থানায়, স্যার ভুল হয়ে গেছে। আমাদের মতো মৌলবীকে ডেকে বলল ভুল হয়ে গেছে। আমাকে একজন ফোন করলো, তার পরিবারের লোক, হুজুর আপনি যদি অমুক মৌলবীকে বলে দেন, অমুক মৌলবী নেতাটাকে বলে দেন, সে বলে দিলে আপনার কথা শুনবে। আমি তো তাকে চিনি, এমন নম্বর দাও। ফোন করলাম, আমি ইয়াসিন সাহেব বলছি। হুজুর আপনি ফোন করেছেন? আমাকে এমন দরকারে ফোন করেছি। যে ছেলেটা গালি দিয়েছে সে আমার সামনে বসে আছে, সে স্যালেন্ডার হচ্ছে, তোমরা কেসটা তুলে নাও, ছেলেটা শিক্ষিত ছেলে, ভুল করে ফেলেছে, ভুলবশত বলেছে, তাকে ক্ষমা করে দিয়েছে, থানাওয়ালাও ক্ষমা করে দিয়েছে, চলো মুসলিম ভাই ক্ষমা করে দিয়েছে। এখন বাংলাদেশের মানুষের কাছে আমার প্রশ্ন, তোমরা বললে নবীজিকে গালি দিয়েছে, পিটিয়ে মেরে দাও। যারা বাংলাদেশের মৌলবি, যে হুজুররা বক্তব্য দিচ্ছে, তাদেরকে আমি চ্যালেঞ্জ করলাম, আমি বাংলাদেশে তো যাব না, যদি পারো হিন্দুস্তানে এসো, বসবে আমার কাছে, আমার কাছে মেহমানদারি করবে, তোমাদেরকে আমি নবীজির জীবনে দেখিয়ে দেবো, নবীজির আদর্শ দেখিয়ে দেবো। আর যদি জানা না থাকে, বাংলাদেশে হাদিস কোরআন একটু গবেষণা করো। বাংলাদেশের ওই মূর্খ অশিক্ষিত বর্বর যারা মানুষকে হত্যা করে বলছে আমরা ধর্মের হেফাজত করব, আমাদের ভারতের যে সমস্ত গোবরখোর আর মুতখোর জয় শ্রীরামের নাম নিয়ে মুসলমানকে হত্যা করছে, মানুষকে পিটিয়ে হত্যা করছে, তাদেরকে বলবো যারা হত্যা করছে তোমরা ধর্মের ধটাও বুঝো না। যারা অরিজিনাল হিন্দু ধার্মিক হবে, যারা নিজের ধর্মকে বিশ্বাস করে, তারা কখনো মানুষকে হত্যা করবে করছে কে? ও দুদিন মুখ খেয়েছে আর তিন দিন গোবর খেয়েছে, দিয়ে বলছে আমি হিন্দুর রাখবালা। আরে শ্রীরামজির জীবনীটা পড়ে দেখ, শ্রীরামকৃষ্ণের জীবনীটা পড়ে দেখ, শ্রী কৃষ্ণজির জীবনীটা পড়ে দেখ।
আরে মনীষীদের জীবনীগুলো পড়ে দেখো, তবে বুঝতে পারবে তারা হত্যার কথা বলেছে না মানব রক্ষার কথা বলেছে, তবে বুঝতে পারবে। এই বাংলাদেশের অকাট মূর্খ, নবীজিকে গালি দিয়েছে মেরে দাও, কে বললো তোমাকে? গালিটা আজকে শুনে রেখে দেন, কোরআনের দলিল আছে। আপনারা মনে করছেন আল্লাহর নবীকে আজকে গালি দিচ্ছে, আজ থেকে 1400 বছর আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা ঘরের ভেতরে কোরআন পড়ছেন। কোথায় বললাম বাবা? কোথায়? কাবা ঘরের ভেতরে। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরআন পড়ছে, বেঈমান কাফেররা নবীর বিরুদ্ধে তাবলীগ শুরু করেছে। কিসে? ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। হে নবী, আপনি যে কোরআন তেলাওয়াত করেন, বেঈমান কাফেররা বাইরে বলছে নবী যে কোরআন পড়ে সে কোরআন তোমরা শোনো না, শ্রবণ করো না, হাততালি মারো আর কানেতে আঙুল দাও। আপনারা বলুন তো, ইসলামকে আটকানো গেছে? কথা বলেন, ইসলাম রুখে গেছে ওখানে? নিজের গতিতে ছুটছে। আজকে 250 কোটি মুসলমান, আপনারা দেখেছেন, গোটা ভারত নয় গোটা পৃথিবী দেখেছে। ফিল্মের একজন আর্টিস্ট, তার নাম জাবিদ আখতার, ভালো লেখক, কলকাতার একটা মসজিদের ইমাম সামাইল নদভী, তার সঙ্গে ডিবেটে বসেছে দিল্লির মাটিতে। এমন ভাবে গোহারা হয়েছে। শুধু তাই নয়, আপনারা অনেকে বলেন না মৌলবীরা হচ্ছে মাদ্রাসা ছাড়, এদের জ্ঞান নেই। এমন একটা ইংরেজি ওয়ার্ড বলেছে, সামাই নদভীকে বলছে জাভেদ আখতার, मौलवी साहब माफ करना, आप इतने डिफिकल्ट अंग्रेजी बोले सवाल किए, हमको समझ में नहीं आया, थोड़ा आसान अंग्रेजी से सवाल करेंगे। जोरे बोलूं सुभान अल्लाह। जो अंग्रेजी नहीं समझ पा रहे वो हमारे अल्लाह को कैसे पहचाने? যে ইংরেজি বুঝতে পারছে না সে সৃষ্টিকর্তাকে কি করে চিনবে? এই জাভেদ আখতারের ডিবেটের পরে 24 ঘন্টার ভেতরে 20,000 লোক ইসলাম কবুল করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। 20,000 লোক ইসলাম কবুল করেছে। ইমানদারির সঙ্গে বলুন তো, অসীম সরকার কোরআনকে গালি দেওয়ার পরে কতগুলো লোক ইসলাম ছেড়েছে? কথা বলে না, কেউ ছেড়েছে? ছাড়েনি। অর্থাৎ ক্ষতি কিছুই হয়নি, ক্ষতি ওর নিজের হয়েছে। ক্ষতিকার হয়েছে ওর নিজে, ও গালি দিয়েছে, ওর ক্ষতি। আমি তো দোয়া করব আল্লাহ অসীম সরকারের তকদিরে ঈমান লাগা থাকলে ঈমান দাও, তা না হলে তাকে নিস্তে নাবুদ করে দাও। বলুন আমিন।
তাকে বরবাদ করে দাও। যাই হোক, অসীম বাবু, আপনাকে আমি সম্মানের সাথে বলছি, কেন আপনি গালি দিচ্ছেন? না আপনাকে কেউ শিখালো যে গালি দাও, উস্কিয়ে দাও, যাতে মুসলিমরা আন্দোলন করবে, মারামারি করবে, ভাঙচুর করবে, তাতে আমি বলতে পারবো মুসলিমরা সন্ত্রাসবাদ। আর আমি অনুরোধ করে যাচ্ছি, ফোঁ কথাই লাফাবেন না, ফোঁ কথায় ফোঁস মারবেন না। কে বললো আপনাকে লাফাতে? কে বললো আপনাকে আন্দোলন করতে? আমি দেখেছি নুপুর শর্মা যখন গালি দিয়েছিল এই হাওড়া জেলায়, জায়গার নাম করবো না, মুসলিমদের ছেলেরা অনেক হিন্দু ভাইয়ের দোকানে ভাঙচুর করে দিয়েছিল হাই রোডের গায়ে। আমি জায়গার নাম বলবো না, আপনারা সবাই জানেন। আমি অনুরোধ করে বলছি, তারা আমার নবীর উম্মতি হতে পারে, তারা আমার রসুলের উম্মত নয়। কেন? নুপুর শর্মা গালি দিয়েছিল, এটাকে কোনো হিন্দু ভাই সাপোর্ট করেনি, সেটা তার ব্যক্তিগত। অনেক হিন্দু ভাই আপনার পক্ষ নিয়ে কথা বলেছে, অনেক হিন্দু ভাই আপনার পক্ষে আছে। কেন? যারা ধর্ম বুঝে সেই হিন্দু ভাইরা না কোরআনকে গালি দেবে, না আল্লাহকে গালি দেবে, না আপনার ধর্মকে কোনোদিন খারাপ বলবে। অর্থাৎ প্রত্যেকটা ভাইকে অনুরোধ করব, আমরা সবাই ইসলামটাকে বুঝবো। কেন বলার কোনো দরকার নাই তো। ডেকে ডেকে জান্নাতে ও তাবারুক যে বসবে সে পাবে না, পাবে ঝামেলা শেষ, ঠিক কি না? চেয়ারে বসলে পাবে, বাইরের মাল কটা তাবারুক পাবেন। এরপর দেখি আসে কি আসে না, তাই না? তাড়াতাড়ি ঢুকে যান। আমি কিন্তু আর 10 মিনিট টাইম নেব, 10 মিনিটের ভেতরে ঢুকে গেলে ভালো, নাহলে তাবারুক পাবেন না। হ্যাঁ, বাইরে গেটে মুটিয়ে দিবেন না, যা হবে ভেতরে। চেয়ারে চলে আসুন, চেয়ারে ভাই, চেয়ারে বসে যান, তাবারুক পাবেন। যাই হোক, আমি যেটা বলছিলাম আপনাদিকে, যে কোন ধর্মই মানুষ হত্যা শিখায় না, কোন ধর্মই মানুষের ক্ষতি শিখায় না, তাতে হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, আর শিখ হোক, আর ইসাই হোক। আমার বন্ধুগণ, অনুরোধ করে বলছি, মাথা গরম করবেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা বলে আমি শেষ করব, যেদিনে মক্কা বিজয় করেছেন সেই দিনে 5টা অর্ডার জারি করলেন। কটা বললাম বাবা? 5টা। নাম্বার 1, বৃদ্ধকে মারতে পাবে না। নাম্বার 2, বৃদ্ধাকে মারতে পাবে না। নাম্বার 3, আত্মসমর্পণ করলে মারতে পাবে না। নাম্বার 4, কাবা ঘরে প্রবেশ করলে মারতে পাবে না। নাম্বার 5, শিশুকে মারতে পাবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ।
এটা ছিল নবীজির এলান। সাহাবীদিকে চুপ করিয়ে দিলেন। আজকে বদলা নিবার দিন নয়। আল্লাহর নবী দাঁড়ালেন মক্কা নগরীতে আর বললেন, হে বেঈমান কাফেরের দলেরা শোনো, আমি আল্লাহর নবী, দয়ার নবী, আমি ক্ষমা করতে।